আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার এই নতুন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আপনাদের দেখাবো এক এক করে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ। 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আমাকে অনেকে চিনেন। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, এখানে মাশাল্লাহ খুবই সুন্দর একজোড়া ঝর্না শাটিং আছে, ওভার লাইট কালার, মাশাল্লাহ দেখার মতন। দেখেন খুবই সুন্দর, সামনেরটা নর পিছেরটা মাদি, এবং রানিং ডিম বাচ্চা করানো। রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, ট্রাই করি মাশাল্লাহ 100% ওকে আছে। দেখতে পাচ্ছেন নরে ডাকতেছে, খুবই অ্যাক্টিভ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম 1800। আজকে আমার এই নতুন চ্যানেল থেকে যদি কেউ নিতে চান দাম থাকবে একদম মাত্র 1500 টাকা ফিক্সড, মাত্র 1500 টাকা। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, চাইলে নিতে পারেন। মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে একজোড়া ব্লুবার এক্সিবিশন আছে, মাশাল্লাহ দেখার মতন কোয়ালিটি, মাশাল্লাহ বডি ফিটনেস মাশাল্লাহ খুব সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন শেপ কোয়ালিটি, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম 2500, যদি নিতে চান দাম থাকবে মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, ব্লুবার এক্সিবিশন, ডিম বাচ্চা করানো, খুব সুন্দর ডিম বাচ্চা করে, চাইলে নিতে পারেন মাত্র 2000 টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে একজোড়া বোম্বাই কবুতর আছে, হোয়াইট বোম্বাই, মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতন, রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম 2000, নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা ফিক্সড, অনলি মাত্র 1500 টাকা। দেখেন খুবই চঞ্চল, ছটফট করতেছে, যেটা মাদি আর এটা কিন্তু নর, এটা কিন্তু নর, রানিং ডিম বাচ্চা করানো। মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে বিগ সাইজের একজোড়া শোকিং কোয়ালিটি, এটা আমাদের কিং, অনেকে বলে শোকিং বলবে, যে সাইজ কোয়ালিটি মাশাল্লাহ বিশাল বড় সাইজ, কিন্তু আসলে এটা হলো কিং কবুতর, কিন্তু সাইজ মাশাল্লাহ অনেক বড়। এই যে এটা মাদি আর এটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন ফুললি ফ্রেশ, খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ সাইজ দেখছেন, মাত্র 2500 টাকা একদম। মাশাআল্লাহ এখানে খুবই সুন্দর আরও এক জোড়া কবুতর আছে, black beauty, fully jet black, মাশাআল্লাহ খুবই সুন্দর শেপ কোয়ালিটি। এই যে এটা হলো মাদিটা আর এই যে নটটা, এই যে দেখেন নর, খুবই সুন্দর কোয়ালিটি, চাইলে নিতে পারেন। এই পেয়ারটারও চা দাম 3000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু আরও এক জোড়া ব্লুবার রেসার আছে মাশাআল্লাহ দেখার মতন। হাড়ির উপরে যেটা দেখতে পারতেছেন এটা হলো নটটা আর নিচেরটা হলো মাদিটা। রানিং ডিম বাচ্চা করানো, খুব সুন্দর কোয়ালিটি এবং colour, body fitness, shape quality মাশাআল্লাহ অসাধারণ। রানিং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র একদম মাত্র 1500 টাকা। দর্শক আমি একটু লাড়াচাড়া দেখাই, দেখেন সাইজ দেখছেন করে দেখেন, এটা হলো নটটা আর ওটা হলো মাদিটা, একবারে আগুন চোখে দেখেন। দাম মাত্র মাত্র 1500 টাকা একদম। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে একজোড়া হোয়াইট বিউটি আছে দেখার মতন, রানিং পেয়ার। এটা হলো মাদিটা আর এই যে নটটা দেখেন রানিং ডিম বাচ্চা করানো আছে, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে একদম মাত্র 1500 টাকা ফিক্সড। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে একজোড়া ব্ল্যাক বিউটি আছে দেখার মতন, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা মাদিটা আর এটা হলো নটটা, রানিং এবং ডিম বাচ্চা করানো, কয়েকবার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 2500 টাকা ফিক্সড, মাত্র 2500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, অনেক বড় সাইজ। আমি খাঁচার অনেক বাইরে থেকে ভিডিওটা করতেছি, দেখেন মাত্র একদম 2500 টাকা।